আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি হচ্ছে আজকে সাজেক থেকে আসার পরে আমি হচ্ছে বান্দরবনের নিয়ে কথা বলবো। তো এটা হচ্ছে বান্দরবন পাহাড়, আর হচ্ছে যে এই পাহাড়গুলো খুবই সুন্দর। আমাদের বাংলাদেশে হচ্ছে তিনটা পার্বত্য অঞ্চল, তার মধ্যে হচ্ছে বান্দরবন অন্যতম সৌন্দর্য দিয়ে ঘেরা। আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য বাংলাদেশের অনেক অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে থাকেন আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আর যখনই হচ্ছে যে পাহাড়, আমার যেহেতু পাহাড় আর সাগর অনেক পছন্দ, আমি তার জন্য বারবার বাংলাদেশের যত যত জায়গায় পাহাড় আছে, মানে পাহাড় রিলেটেড প্রাকৃতিক সৌন্দর্য আছে, সে জায়গায় আমি দেখার জন্য দৌড়ে যাই, বা অনেকেই যায় আমার মতো যারা ভ্রমণ পিপাসু আছেন বা পাহাড় অনেক পছন্দ করেন। তো পাহাড়টা আমি ভিউটা নিচ্ছিলাম হচ্ছে বিকেল বেলায়, যার কারণে হচ্ছে একটু অন্ধকার অন্ধকার ছিল, একদম প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরা। তখন হচ্ছে যে দেখা যাচ্ছিল পাহাড়ের নিচে অনেক মানুষ যারা বসবাস করে তাদের ঘর বাড়ি দেখা যাচ্ছিল, খুব সুন্দর লাগতেছিল। আর যারা হচ্ছে যে আসেন নাই বান্দরবনে, তারা আসতে চাইলে আসতে পারেন, এখন একদম পারফেক্ট সময়, আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর লাগবে। আর এখানে খাবার বেশিরভাগই হচ্ছে যে প্রাকৃতিক খাবার পাওয়া যায়, খুবই মজার, যেমন হচ্ছে বাঁশকরলটা খুবই টেস্ট।